আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমান জেলায় শেষ পর্যায়ে প্রচার জোর কদমে চলছে প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে। বুধবার আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী Shatrughan Sinha-র সমর্থনে দুর্গাপুরের কালীগঞ্জ এলাকায় অভিনেত্রী Koushani Mukherjee-র বর্ণাঢ্য রোড শো। বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের শঙ্করপুর মোড় থেকে রোড শো শুরু হয়ে কালীগঞ্জ পরিক্রমা করেন তিনি। এই বর্ণাঢ্য রোড শোতে অংশগ্রহণ করেন স্থানীয় নেতৃত্ব সহ বহু তৃণমূল কংগ্রেসের কর্মীরা। রীতিমতন ঢাক, ব্যান্ড পার্টি, দলীয় পতাকা, বেলুন সহযোগে এদিনের শোভাযাত্রা যথেষ্ট রঙিন হয়ে ওঠে। এদিনের রোড শোতে উৎসাহী তৃণমূল কর্মী, মহিলা, পুরুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। কৌশানী বলেন, তিনি যথেষ্ট সাড়া পাচ্ছেন প্রচারে। তিনি সন্দেশখালী প্রসঙ্গ তুলে বলেন, এ বিষয়ে কোনো মন্তব্য করতে চান না। তিনি বলেন, বারো বছরের উন্নতি মানুষ দেখেছে।
দেখুন, এ মানে এটা একটা খুবই ভাইটাল মেজর ইস্যু যেটা হয়েছে সন্দেশখালীতে, আর এটার এগেনস্ট অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু এটা প্রচারের একমাত্র মিডিয়াম হতে পারে না মানুষের থেকে ভোট নেওয়ার বা চাওয়ার, কারণ গত বারো বছরের যে উন্নতি বা যে উন্নয়ন সেটাও মানুষ অবহেলা করতে পারে না, সেটাও চোখে সবার পড়ছে। তো ভোটটা তার বেসিসে হয় যে কোন সরকার এলে আমি মানে আমার মনে হয় যে উপকার উপকৃত হব, তো সেই জায়গা থেকে ভোটটা হয়। আমি আমি যখন নিজে ভোট কাস্ট করবো আমি এটাই দেখবো যে যেই সরকার আসছে তার থেকে আমি উপকৃত হব কিনা আমার লাইফে। তো সেটা যদি তৃণমূলের দ্বারা হয় তাহলে তৃণমূলই। আর আমার মনে হয় আমাদের সিএম যথেষ্ট মানে অনেস্ট অ্যান্ড যথেষ্ট ফেয়ার, তো এরকম কোনো ইনজাস্টিস হতে দেবে না। সেটার নিশ্চয়ই তদন্ত হবে, সেটা নিশ্চয়ই একটা কোনো রেজাল্ট হবে, আর সেটা আমাদের মমতা ব্যানার্জির হাত দিয়েই হবে।
আপনারা কি মনে করেন, আপনি কি মনে করেন ঘটনা কি সেরকম ঘটেছিল কিছু সন্দেশখালীতে?
দেখুন, আমি ওখানে তো প্রত্যক্ষদর্শী নই, তো আমি জানি না অ্যাকচুয়ালি ওখানে কি ঘটেছে। যা আপনারা শুনেছেন আপনাদের মাধ্যমেই আমরাও দেখেছি, আমরা শুনেছি। তো আমি এই বিষয়টাতে কমেন্ট করতে চাই না until and unless I believe in judiciary, I believe in law. আর আমার মনে হয় যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সিএম, তিনি নিশ্চয়ই যদি এটার মধ্যে গভীরতা থাকে বা এটাই যদি কিছু করণীয় থাকে তিনি সবার আগে করবেন।
জনপ্রিয় নায়িকাকে দেখতে উৎসাহী মানুষের ভিড় উপচে পড়ে এদিন।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, দু নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব দেড়শো বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র পাঁচ মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর সতেরোয়,
Mobile number seven nine zero eight three six three six five one.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A by twenty four Bansra road, Rambagan, Siharsol, Raniganj.
Mobile number seven nine zero eight three six three six five one.